গোটা সকালটা ওয়াটার স্পোর্ট কাটিয়ে এখন আমরা যাচ্ছি একটা নতুন টেম্পল দেখতে, উলুওয়াটু টেম্পল। এবং তার সাথে আমরা দেখব হচ্ছে ওখানকার স্থানীয় একটা ডান্স গ্রুপ, যাকে বলে kichak dance. এটা বালির খুব ফেমাস একটা ডান্স। ফার্স্টে আমরা উলুওয়াটু টেম্পল যাব, সেখান থেকে আমরা ওই ডান্সটা দেখব।
তোমাদের সামনে আমরা নিয়ে এলাম Indonesia বালির আরও একটা নতুন অধ্যায়। ইন্দোনেশিয়ার বালি দ্বীপটিতে আপনারা প্রচুর হিন্দু দেবদেবীর মন্দির দেখতে পারবেন। বিশেষ করে রামায়ণের বিভিন্ন চরিত্রগুলোকে এখানে যথেষ্ট প্রাধান্য দেওয়া হয়। সেই রকমই একটা উল্লেখযোগ্য মন্দির উলুওয়াটু টেম্পল। আজ আপনাদের নিয়ে যাব আমরা সেখানেই। উলুওয়াটু কথার অর্থ হলো পাথরের দেশ। ভারত মহাসাগরের কোলে সুউচ্চ এক পাহাড়ের মাঝেই রয়েছে এই উলুওয়াটু টেম্পল, যেটি নির্মাণ করা হয়েছিল ইলেভেন্থ সেঞ্চুরিতে। ইউনিক আর্কিটেকচার এবং পাহাড়ের ওপর থেকে ভারত মহাসাগরের গর্জন এই মন্দিরকে আরও আকর্ষণীয় করে তোলে। চলুন তাহলে মন্দিরটা ঘুরে দেখা যাক। আর হ্যাঁ, মন্দির দর্শনের পর রয়েছে আরও এক চমক, যেটা হলো kichak dance. এটা বালির একটা লোকাল ডান্সের মধ্যে পড়ে, যে ডান্সের মাধ্যমে ওরা রামায়ণটাকে পুরো ব্যাখ্যা করবে আপনাদের সামনে।
আমরা এখন চলে এসেছি উলুওয়াটু টেম্পল। আমাদের ঢোকার এন্ট্রান্স টিকিট পড়লো ফিফটি থাউজেন্ড পার হেড, মানে দুজনের ওয়ান লাখ পড়লো। আর ঢোকার সঙ্গে সঙ্গে আমাদের গাইড বলে দিল যে বাঁদর থেকে খুব সাবধান, জিনিসপত্র খুব সাবধানে রাখবে, কারণ এখানে প্রচুর বাঁদর আছে। বালিতে বাঁদর প্রচুর আছে আমি আগেই জানতাম। মাঙ্কি পার্কও রয়েছে একটা। আর আমরা দুজনে বাঁদর চলে এসেছি, আর বাঁদর কি করবে, তাই না?
টিকিট কাটার পর বেশ অনেকটা পথ পেরিয়ে আমাদের যেতে হলো মন্দিরের মুখ্য দরজার কাছে। বিভিন্ন গুরুদ্বারায় ঢোকার জন্য যেমন মাথায় কাপড় বাঁধতে হয়, এই উলুওয়াতু টেম্পলটার চারপাশটা ঘুরে দেখার সময়ও প্রত্যেককে কোমরে একটি নির্দিষ্ট কাপড় বেঁধে তবেই ঘোরার অনুমতি মেলে।
এবার শুনে নিন সেই ভয়ঙ্কর ভারত মহাসাগরের গর্জন।
ব্যাপারটা একই হবে।
হ্যাঁ, আগে মাংসটাই ভালো, তাই না? আমি আমি এটা তো এমনি দিয়ে দিবি।
কেমন লাগছে আপনাদের এই মন্দিরের চারপাশটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন। সূর্যাস্তের পর মন্দিরের ওপেন অডিটোরিয়ামে শুরু হলো kichak dance. তবে বলে রাখি, এই kichak dance শোটি অনেকগুলো স্লটেই হয়ে থাকে, তবে আমরা বেছে নিয়েছিলাম এই সন্ধ্যের স্লটটা। রামায়ণের বিভিন্ন অধ্যায় এই ডান্স প্রোগ্রামের মাধ্যমে আমাদের সামনে তুলে ধরা হয়েছিল। আপনারা সেটা দেখুন এবং এনজয় করুন। আবির্ভাব হলো রামচন্দ্র এবং সীতা মায়ের।
সোনার হরিণের অংশটি তুলে ধরছেন ওনারা এবার।
ওদিকে রাম, এদিকে সীতা, সোনার হরিণ এসছে।
এরপর আসে রাবণের সীতাহরণের পালা। সাধু বেশে রাবণ এলেন সীতামাকে হরণ করার জন্য।
জটায়ুর প্রবল প্রচেষ্টা সীতামাকে বাঁচানোর। শেষমেশ বীর হনুমানের আবির্ভাব।
হনুমান চলে এসেছে।
দর্শকদের সাথে খানিক মজায় মেতেছিল এই হনুমান।
কেমন লাগলো কিচ্যাক ডান্সের এই টুকরো টুকরো অংশ অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বালি সিরিজের আরও দু একটা ভিডিও আসতে চলেছে আমাদের এই পর্বে।